আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাত্রে হঠাৎ করেই হচ্ছে আম ভর্তা খেতে ইচ্ছে করেছে, তো আমরা সবাই মিলে হচ্ছে আম ভর্তা করছি। আর এই আমগুলো হচ্ছে মুসলিমা একদমই তাজা তাজা হচ্ছে কিনে এনেছিল, মানে সন্ধ্যার সময় এনেছে, তারপরেই হচ্ছে মাগরিবের আজানের পরে হচ্ছে আমরা আম ভর্তা করে খেয়েছি। এত টেস্ট ছিল। আর মানে আজকে হচ্ছে খেয়েছি শুকনো মরিচ ছাড়া কাঁচা মরিচ দিয়ে, কারণ ওই দিন শুকনো মরিচ খাওয়ার কারণে হচ্ছে আমার পেট অনেক জ্বলছে, তার যার কারণে হচ্ছে আমি আর শুকনো মরিচ দিইনি, কারণ হচ্ছে শুকনো মরিচটা নর্মালি দেখা যায় আমার তো খাওয়া হয় না, তো অল্প ঝাল দিয়ে হচ্ছে খেয়েছি। অনেক বেশি ঝাল হলে আমার পরে দেখি আমার পেট ব্যথা করে, তারপরে আরও নানা ধরনের সমস্যা হয়। তো আমটা এত তাজা ছিল আর দেখতে মনে হচ্ছিল যে এখনই পেরে এনেছি, এরকম একটা ব্যাপার। তো তারপরে হচ্ছে রিফাত ছোট ভাই হচ্ছে আমে ছুলে দিচ্ছিল, কারণ বটি দিয়ে আমি নর্মালি করতে পারি না, আর এ বাসায় আন্টিদের বাসায় হচ্ছে গ্রেটারও নাই। পরে হচ্ছে মাকে দিয়ে হচ্ছে আম এভাবে করে কাটিয়েছি, কারণ হচ্ছে যে আমি এভাবে করে কাটতে পারি না, আর মুসলিমাও কেটে দিবে না। তো তারপরে হচ্ছে আমটা মায়ে মেখেছে। ওই দিন আমি আম মাখার পরে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, এত পরিমাণ হাত জ্বলছে, মনে হয় তিন চার ঘন্টা হাত পুরো জ্বলছে। আমি বরফের মধ্যে হচ্ছে পানি দিয়ে হাত ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, তারপরও আমার কাছে মনে হয়েছে যে হাত জ্বলা কমে নাই, এমন একটা ব্যাপার। তো আমার যেহেতু এভাবে মরিচ আমি তেমন একটা খাই না, আর মরিচ মাখারও অভ্যাস নাই, যার কারণে হচ্ছে হাতের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। পরে হচ্ছে মাই হচ্ছে আমটা রাতে হচ্ছে মেখে দিল, তো সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিল, কারণ হচ্ছে সরিষার তেল দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। এরপরে হচ্ছে আমরা সবাই খাবো, একসাথে সবাই দাঁড়িয়েছিলাম, তো অন্য একটা পাত্রেতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমের কালারটা কেমন এসেছে। এরকম আসার কারণ হচ্ছে আমরা আমে হচ্ছে শুকনো মরিচ দেই নাই। তো রিফাত হচ্ছে প্রথমে টেস্ট করে দেখছিল, তো ও বলতেছিল আপু সেই রকম হয়েছে, কিন্তু ঝালটা আর একটু দরকার ছিল। ওরা যেহেতু একটু ঝাল বেশি খায়, আমি যেহেতু অত একটা ঝাল খেতে পারি না, তো আমি আবার টেস্ট করে দেখছিলাম। আর আজকে আমি একটু হাতেও ভরাবো না চিন্তা করেছি, কারণ হচ্ছে হাতে ভরালে হাত জ্বলে এক কথা, সেকেন্ড হচ্ছে ওই হাত যদি দেখা যায় মুখে লাগে, অন্য কোনো জায়গায় লাগে, তাহলে অনেক পরিমাণ জ্বলে অনেক টাইম পর্যন্ত। আর যেই গরম, এমনিতেই মুখ জ্বলে, তো তার মধ্যে যদি আবার মরিচ লাগে আরও বেশি জ্বলবে, যার কারণে হচ্ছে আমি আজকে চামচ দিয়ে হচ্ছে খাচ্ছি। তো রিফাত বলতেছিল যে খালামণি একটুও ঝাল হয়নি। তো মা হচ্ছে রিফাতকে হচ্ছে অনেকগুলো মরিচ একসাথে বেছে তারপর হচ্ছে ওকে হচ্ছে খাওয়াই দিচ্ছিল, যাতে হচ্ছে মানে সব মরিচগুলো ও খেয়ে ফেলে এই জন্য। তো তারপরেও বলতেছিল যে ঝাল লাগ, একটুও ঝাল হয় নাই। পরে আমরা বললাম যে ঠিক আছে, যদি ঝাল না হয় তাহলে একটা কাজ করতে একটা মরিচ কামড় দে, তারপর হচ্ছে আবার আম খা। তো ও এটাই করতেছিল যে একটু মরিচ কামড় দিয়ে খাচ্ছিল আর একটু আম মুখে দিচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে করে খাচ্ছিলাম, মানে খুব ভালো লাগছিল। একসাথে সবাই যে কোনো জিনিস খেলেই হয় কি অনেক বেশি টেস্ট লাগে। তো মুসলিম আবার ওই পাশে গিয়েছিল, ও আস্তে আস্তে প্রায় শেষই হয়ে গিয়েছে। তো ও হচ্ছে টেস্ট করছিল। আর এই আম মাখার পানিটা এত মজা ছিল, কারণ যেহেতু পোড়ামরিচ ছিল না, শুকনো মরিচ ছিল না, শুধু কাঁচামরিচটাই ছিল, আম মাখার পানিটা অসাধারণ ছিল। আমি এখন ভিডিও এডিট করছি, আমার কাছে এখনও ওই আম মাখার যে নিচে পানিটা উঠছে না, ওইটা খেতে ইচ্ছে করতেছে ভিডিও দেখে, মানে এত ভালো লাগছিল এই আম মাখার পানিটা, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখা যায় যে টালা মরিচ কিংবা হচ্ছে ভাজা মরিচ দিলে মানে অন্যরকম একটা ফ্লেভার আসে, বাট এইটা অসাধারণ ছিল। তো বাংলাদেশে আসার পরে এবার অনেক পরিমাণে এগুলো খাওয়া হচ্ছে।